ওম নমঃ শিব শম্ভু শঙ্কর মহাদেব, ওম নমঃ শিবায় দেবাদিদেব মহাদেব।
ডাকলে আমাকে?
আমার ছেলেকে এবার ক্লাসে সেকেন্ড হতেই হবে মহাদেব,
তোমার ছেলে পড়াশোনা করলে হবে ক্লাসে সেকেন্ড, পরের বছর।
আর না করলে তুমি ভালো মানুষদের কষ্ট দাও আর খারাপ মানুষদের সুখে রাখো কেন?
সুখে থাকার ট্রেনিং দিচ্ছি ভালো মানুষদের।
আর খারাপ মানুষদের?
ওয়ার্নিং।
মহাদেব আমার একটা ডাউট আছে, মহাদেব আমার একটা ডাউট আছে, মহাদেব আমার একটা ডাউট আছে।
বেশ, এবার থেকে কিছু ডাউট হলে আমি বুঝিয়ে দেবো।
আপনি তো একা, দুটো।
আমি দুটো খাবো। কি মিষ্টি, তোমার সুগার টুগার নেই তো?
টিভির পর্দায় প্রথমবার মধ্যবিত্তের এক আজব গল্প শ্রীমান ভগবান দাস আগামীকাল থেকে প্রতি সোম থেকে শনি রাত ৮টায় জি বাংলা সোনারে।